একদিনও জামা কাপড় কাচা থেকে নিস্তার নেই, একদিনও না। প্রতিদিন কেচে দেবো, আর তাও প্রতিদিন শুধু বক্তৃতা দেবে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, ওই করে সেই করে। আরে ভাই, এতগুলো বছর তো আমি জামা কাপড় কেচে দিচ্ছি, অত চাপ কিসে? এই নেনটি, তুই বড্ড বেশি গন্ডগোল পাকাচ্ছিস। মেয়েদের কোনো শান্তি নেই, বুঝেছো? যতই বাইরে কাজ করো আর ভেতরেই কাজ করো না কেন, ঘরের কাজ করতেই হবে, বদনামের ভাগী হতেই হবে। এই হলো মেয়েদের লাইফ। আসলে আমরা মেয়েরা ঠিক না, একদম প্রতিবাদ করা উচিত। আমি মাঝে মাঝে করি, করি না তা না। ঝড় আসবে বলে বড় বড় দুটো ড্রামে জল ভরা হয়েছিল, সেখান দিয়ে ড্রামগুলো ফাঁকা করা হচ্ছে, ড্রামগুলো ধুতে হবে, এগুলোও আমাকে ধুতে হবে। চলো। তো বন্ধুরা, কাজ করতে করতে একটু জ্ঞান দিয়ে দেয়, ঠিক আছে? দেখো, আমরা তো মানে হাউস ওয়াইফ, আমাদের তো সংসারে কাজ করতেই হয়। আর ফেসবুক ইউটিউব থেকে দাঁড়াতে গেলে অনেকটা টাইমও লেগে যায়, তাই না? কিন্তু আমাদের কি করা উচিত বলো তো? এই কাজের ফাঁকে ফাঁকে এই কাজের ছোট ছোট ভিডিওগুলো পোস্ট করা, সময় করে করে কিন্তু আমাদের এই কাজটাও করতে হবে। কারণ এই কাজটা যদি আমি আজকে করি, একদিন না একদিন ঠিকই আমি সাফল্য পাবো। তাই বলি, শুধু সংসারের কাজ করছি বলে এই জায়গা থেকে বিরত হও না। মানুষ তো অনেক কিছুই বলবে, দেখো পাগলের মতো বকছে, হেনা তেনা, তো সে কথায় কিন্তু কান দিলে হবে না। পাগল হই যাই হই, আমি আমি আছি, তাই না? তো সেটাই আমি যেমন করে করছি, চেষ্টা করো তোমরাও করো। যদিও আমি সেরকম কোনো সাফল্য এখনো পাইনি, তবে বড় বড় যারা সাফল্য পেয়েছে তাদের কাছ থেকেই এগুলো জানা বা নিজের অভিজ্ঞতা থেকে বুঝতে পারি। কারণ সাফল্য তো একদম মানে সঙ্গে সঙ্গে হয় না, সব কিছুরই একটা টাইম থাকে। কারোর দুদিন আগে হয় আর কারোর দুদিন পরে হয়। তো আমি তো এইভাবে ভিডিও করি, জানি না তোমাদের কার কেমন লাগে, কেমন লাগে সেটাও কমেন্টসে জানিও।
আমার তো ভাই এরকম ছাড়া ভিডিও হবেই না। আলাদা করে কোথাও ঘুরতে গিয়ে, আমার ঘুরতে গেলেও কোথায় ঘুরতে যাব বলো, একা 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 কোথায় ঘুরতে যাব, তাই না? আর আমার সঙ্গে কে যাবে? আর সবার সঙ্গে কিন্তু ভিডিও করতে ভালো লাগে না। এখানটায় কেন করলাম, এখানটায় জালিটা দিয়ে এই জায়গাটাও ঘষে নেবো, ওই জন্য। তো এক ঢিলে দু পাখি মরল।